আমার ঠুয়া মারে,
কি?
ঠুয়া মারে, ঠুয়া এই যে এমনি মারে।
কে মারে?
কে মারে? ওরে পাইলে তো গলা চিপে মেরে ফেলাইতাম, ওরে তো দেহন যায় না, গাইবি ঠুয়া।
হ্যাঁ বলেন, আপনার কি সমস্যা? না, আমার চেম্বার ঠিক আছে, আর কিছুদিন পরে চেম্বারটা আমি আর একটু সুন্দর করে সাজাবো। আপনি বলেন আপনার কি সমস্যা?
আমার কেমনে কই, আমার ঠুয়া মারে,
কি?
ঠুয়া মারে, ঠুয়া এই যে এমনি মারে।
কে মারে?
কে মারে? ওরে পাইলে তো গলা চিপে মেরে ফেলাইতাম, ওরে তো দেহন যায় না, গাইবি ঠুয়া।
আচ্ছা, আমি আপনাকে দুটো ওষুধ লিখে দিচ্ছি, ঘুমের ওষুধ। ওষুধ খেলে ভালো ঘুম হলে সব ঠিক হয়ে যাবে।
দাম খাম। কি ওষুধ লিখবেন আপনি? আমি রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত ঘুমাই। একটা মানুষের ঘুম দরকার 8 ঘন্টা, আমি ঘুমাই 12 ঘন্টা। এরপর আমার ঘুমের সমস্যা, আমি বোগলামির জায়গা পাই না। ওই মেয়ে দেখেন না, ঠুয়া আমি আলুর গুদাম বানায় লাগছে।
না, আপনার ফ্রেশ ঘুম হলে সব ঠিক হয়ে যাবে।
আর দূর, আমি এক কথা কয়বার কন, ঘুম ফ্রেশ হইলে এটা তো বুঝছি তো, ঘুম তো ফ্রেশ হয়ে আমার।
আসলে আমি তো মেন্টাল পেশেন্ট দেখি না, তো আপনাকে আমি একজন ডাক্তারের নাম লিখে দিচ্ছি, আপনি ওনার কাছে যান।
ওই চপ, বাড়ি কই?
টাঙ্গাইল।
ফাইজলামি করেন আমার লগে না? হ্যাঁ, মেন্টাল ডাক্তার দরকার আমার, আমি পাগল না? পোলাপান পাঠাই তোমায় সার্টিফিকেট চেক করবো, আর গেটে ধাক্কা দিয়ে কিন্তু টাঙ্গাইল পাঠাই দিব। ফাজিল গোনানের।
কিরে রোহিত দাঁড়া আসছ কে বেটা? আচ্ছা এদিকে বল। ফোন করতি আমারে? বাসায় আইসোস, বাসার নিচে চলে আইসোস,
না রে দোস্ত, এটা ফোনে করানোর বিষয় না।
কি বিষয়
তরে কেমনে কই, আবার তরে ছাড়া কারে কম?
তা আমারে কবি না তুই?
দোস্ত এটা লজ্জার বিষয় দোস্ত, আবার কইলে কেউ বিশ্বাসও করবো না।
তো ক, খুইলা ক ব্যাপারটা
দোস্ত তুই কেউ কইস না দোস্ত,
ক বেটা, খুইলা কত বেটা, এত পেঁচাইস না।
আমার মারে মামা।
কে মারে তোরে?
আস্তে আস্তে কইতে পারস না বেটা।
কে মারে?
কে মারে তো আমিও জানি না বেটা, ডাইনে বাই চাই কিছু দেখি না, মাথার মধ্যে খালি ঠুয়া মারে বেটা।
জয়ার লগে সমস্যা মিটছে তোর?
দূর বেটা, এগুলো জয়া মার মামলাই না। আমি ওরকম চিন্তা করছিলাম যে জয়ার টেনশন, দিন নাই রাত নাই ঘুরাঘুরি করে মাথায় মনে হয় চক্কর মারে। পরে দেখি মামা বিষয় এটা না, মামা আমার মাথা ফুলে ফেলাইছে, আমার মাথার বাড়ি বুড়ি টেমা ঘুরে ফেলাইছে। তুই দেখ
হরে তোর টেমা মাথা তো প্লেন বানায় ফেলাইছে রে।
কি করবো এটা কর।
তুই ডাক্তারের কাছে যা।
আরে দূর বেটা, ওই হালার কাছ থেকে আইছি আমি, দিনের 12টা 1টা পর্যন্ত ঘুমাই, ওই কয় আমার বলে ঘুমের সমস্যা, ঘুমের ওষুধ দেয়।
তাইলে মামা ব্যাপারটা আমি বুঝছি, তোমার গায়ে বাতাস লাগছে।
কি বাতাস?
জিনিসটা তোরে খুইলা কই আমি, তাইলে বুঝবি। পৃথিবীতে দুই ধরনের জিনিস আছে, একটা ইনসান, একটা জিন। ইনসান কারা?
আমরা ইনসান।
হ্যাঁ, এই যে আমরা মানুষ, এই মানুষের মধ্যে কিন্তু খারাপ ভালো আছে, আছে না? আচ্ছা, জিনের মধ্যেও খারাপ ভালো আছে। এইরকম একটা আমার খারাপ জিনের বাতাস তোমার গায়ে লাগছে।
তাহলে আমি কি করবো?
এখন যেটা করতে হইব, তোর এক জায়গায় লয়ে যাবো।
কই লয়ে যাবি দোস্ত?
লয়ে যাবো একজনের কাছে, ওখানে গেলে সমস্ত সমস্যার সমাধান।
অনেক গেলে ভালো দোস্ত।
ভালো হবি মানে গ্যারান্টি বেটা, তুই ভালো হবি।
দোস্ত তাহলে অনেক লয়ে যা দোস্ত।
আচ্ছা ঠিক আছে, চল তাইলে, চাটা রাখ।
প্রেম।
ওই বেটা কি কয়? আমি তাইছি ঠুয়ের লেগে, হে প্রেমের কথা কয় কে?
আর চুপ থাক বেটা, তোরা জয়ের ব্যাপারটা বুঝা ফেলাইছে, আস্তে আস্তে সবই কইব।
মাপসা।
কি কয় বেটা? কার কাছে মাপ চাবো? ভালো হয়ে যাবো তো মামা।
হ্যাঁ রে ভালো হবি। হ্যাঁ তাকাইছে কেন তোর দিকে দেখছো?
হ্যাঁ দেখছি।
তোর অটো তোর সব সমস্যার সমাধান হয়েছে, তুই কোনো চিন্তা করিস না তো।
দোস্ত তুই একটা ভালো কাম করছিস, আমার আল্লাহ আল্লাহ করে যদি। মামা মামা আল্লাহ করছে, মারছে মামা, মারছে মামা, আমার মারছে। ও মামা, মামা রে মামা, মামা রে মামা, নিস্তা নিস্তা নিস্তা, তোর পায়ে ধরে, তোর পায়ে ধরে নিস্তা, মারে তো মারে,
আরে বেটা, এটা পড়লে কি তোর সমস্যার সমাধান হইব নাকি? বেটা হন, তোর কি খালি মাথায় মারে শরীরে অন্য কোনো জায়গায় মারে?
মাথা মারে, খালি মাথা মারে।
খালি মাথায় মারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কস বাড়া, হেলমেট পরবো আমি রাস্তাঘাটে চলি না, মানছি কি করবো বেটা?
তুই একটা হেলমেট পর। আদার বেটা, মানুষের কথা নাগে তোর জানাগে, তোর বেটা জানাগে না?
জানাগে জানাগে। হ্যাঁ হ্যাঁ মামা ক।
তাহলে শোন, হন হেলমেট পরলে কি হইব? হন তুই ব্যাপারটা শোন, হেলমেট পরলে তোরে একদিন মারবো, দুই দিন মারবো, তিন দিন মারবো, এক সপ্তাহ মারবো, এক মাস মারবো, এরপরে কি হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে মারতাছে ওর হাত মাত থেতলা হয়ে রক্তমক্ত বাইরে হয়ে যাবো, কিন্তু তোর মাথার কিছু হইব না, এক সময় আপসে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি হেলমেট কই পাবো?
তুই লাউ ভাই আছে না, এর আবার পাঁচটা হেলমেট একটা মোটর সাইকেল, তুই এর কাছে গেলে হেলমেট পাবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, মনে বুঝছি তো ওটা ব্যাস পালাবো।
কোন লাভ ভাই বুঝছ? আরে সজীব, হ্যাঁ ভেসপা লাবো, সজীবের ভাই যে ভেসপা লাবো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না ভাই, ঠিক আছে?
হ্যাঁ
তুই ঠান্ডা, তুই ঠান্ডা।
বেটা মাথা পিছে হাত দাসকা ব্যথা লাগে।